আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে দেখাবো original Hikvision two mega colour camera only চোদ্দোশো টাকায়। কোন ক্যামেরাটা পাবেন অনলি চোদ্দোশো টাকায়? নতুন একটা মডেল আসছে ভিশনটেক বিডিতে, কালার ক্যামেরা। আমি দেখাই, সর্বপ্রথম ডুমটাই দেখাই, আনবক্সিং করেও দেখাবো। ওকে, এইটাই ডুম এবং নতুন মডেল এবং পুরনো মডেলটা একটু ডিফারেন্ট আছে। সেম দেখেন, আউটলুকিং সব দেখতে একই, হ্যাঁ, জাস্ট একটার ভিতরে অডিও আছে, একটা আছে অডিও ছাড়া। অডিও ছাড়াটাই আপনার চোদ্দোশো টাকা। হ্যাঁ, কালার পাবেন হিকভিশনের, রাত্রে অন্ধকারে কালার পাবেন, স্মার্ট লাইট পাবেন। যদি ক্যামেরার সামনে কেউ আসে লাইট জ্বলে যাবে, এই অপশনটাও আপনি চালু করতে পারবেন। হ্যাঁ, জাস্ট ক্যামেরার সামনে আসলে লাইট জ্বলবে, এই অপশনও চালু করতে পারবেন। প্রাইস কত? চোদ্দোশো টাকায়। সাউন্ড নাই। তারা চিন্তা করলো সাউন্ড নাই কেন? অনেক কাস্টমারই কমপ্লেন দেয়, লুক লাইক ধরেন আপনি বাসায় লাগাবেন অথবা ইমার্জেন্সি কিছু জায়গায় লাগাবেন, এখানে কথাটা রেকর্ড হয়, এটা অনেকে চাচ্ছে না। সো that's why আপনি এই ক্যামেরাটা আপনার জন্য পারফেক্ট। মানে সাউন্ড রেকর্ড হবে না, বাট কালার। আবার চাইলে স্মার্ট লাইট ব্যবহার করতে পারবেন। স্মার্ট লাইট অন করে দিলে লাইট জ্বলবে না, বাট কোনো মানুষ আসলে লাইট জ্বলবে। হ্যাঁ, দুটোটা মডেলই এক। সো আমি মডেলটা দেখিয়ে নিচ্ছি দিচ্ছি আপনাদেরকে। চোদ্দোশো টাকার মডেলটা হচ্ছে এই। এটা ডুম ক্যামেরা, চাইলে বুলেট ক্যামেরাও নিতে পারবেন। হ্যাঁ, আমি আনবক্সিং করে দেখাই, এটা একটু আনবক্সিং করে দেখাই। একটা স্ক্রু পাবেন, দেন ফাইনালি এই ক্যামেরাটা। হ্যাঁ, অবশ্যই এখানে আপনি ওয়াল মাউন্ট করার জন্য, হ্যাঙ্গিং করার জন্য একটা ব্র্যাকেট পাবেন, ইউজার গাইড পাবেন, তারপর হচ্ছে একটা স্টিকার পাবেন। হ্যাঁ, যে স্টিকার পাবেন একটা। ওকে, আমি ক্যামেরাটা ফাইনালি আপনাদেরকে দেখাই। এই হলো ক্যামেরা, এটা ডুম ক্যামেরাটা, বুলেটটাও সেম। সো আপনার এটা ডুম এবং বুলেট চোদ্দোশো টাকায়, সাউন্ড ছাড়া। হ্যাঁ, colour Hikvision camera, smart light, smart light camera. আপনার যদি যেটা সাউন্ড আছে ওইটাও আমি একটু আনবক্সিং করে দেখাই। দেখেন, কোনো ডিফারেন্ট নাই, যে ক্যামেরা কোনটা কি একটু ডিফারেন্ট নাই, এক্স্যাক্টলি সেম, জাস্ট একটাই সাউন্ড আছে, একটাই সাউন্ড নাই। আর মডেলটা একটু ডিফারেন্ট হবে, সাউন্ড আছে যেটার, এটা হচ্ছে এটা আর সাউন্ড নাই যেটা, এটা তো আমি একটু আগে দেখিয়ে দিয়েছি। একটু সামনে সব ঠিক আছে, আপনার লাস্টে যেয়ে একটু কয়েকটা অক্ষর ডিফারেন্ট। সো আশা করি যাদের বাজেট অল্প বাট কালার চাচ্ছেন, হিকভিশনও চাচ্ছেন, সো আপনার জন্য পারফেক্ট এই ক্যামেরাটা। অনলি চোদ্দোশো টাকায় আপনি ক্যামেরা পাবেন। আর যদি হোলসেলে নিতে চান অবশ্যই আপনি আমার শপে আসবেন, ভিজিট করবেন, প্রাইস ডিসকাস করবেন। আর হচ্ছে আমার শপ কোথায়? Khandakar Hoque Tower, Kandirpar Cumilla, vision tech বিডিতে। আপনি এই প্রোডাক্টটা পেতে হলে আসতে হবে ভিশন টেক বিডিতে। আর আমি অলওয়েজ আছি ভিশন টেক বিডির প্রোপাইটর আবদুল্লাহ। সো আশা করি আপনারা আসবেন। আর যারা চারতলায় আসবেন, চলন্ত সিঁড়িতে চার, লিফটে তিন, হ্যাঁ, পূর্ব পাশের গল্লি, লাস্টে দক্ষিণে, ভিশন টেক বিডি। ওকে, আল্লাহ হাফেজ।